30 পিস পমফ্রেট মাছের অর্ডার এসছে, তার জন্য লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আজকে গোয়ানিজ পমফ্রেট মাছ রান্না করছি। পমফ্রেট মাছগুলো মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। এবার সাদা তেলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। পমফ্রেট মাছগুলো হালকা করে ভেজে নেব। আমি এমনিতেই মাছ রান্না করলে কড়া করেই ভাজি, কিন্তু এই পমফ্রেট মাছটা মোটেও কিন্তু কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। 30 পিস অর্ডার কেন বললাম, আমার মেয়ের জন্মদিনে 30 পিস আমি পমফ্রেট মাছ রান্না করেছি। এই যে সব মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। সাদা তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আধ বাটা করে রেখেছি, সেই আধ বাটা পেঁয়াজটা। আধ বাটা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব মিডিয়াম আঁচে। পেঁয়াজ ভালো ভাজা না হলে কিন্তু রান্না থেকে জল উঠতে থাকবে, খেতে ভালো লাগবে না। তাই পেঁয়াজটা যখনই বাটা ব্যবহার করবে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ ভাজার পর তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 5-6টা টমেটো রাফলি কেটে রেখেছি, সেই টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। টমেটো দেওয়ার পর লবণ দিলে আমি সবসময় বলি যে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এখানে আজকে মশলার পরিমাণ বলছি না, কারণ অনেকটাই মাছ নিয়েছি বলে আমার আন্দাজ মতো আমি মশলা দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মাছটা কষিয়ে নেব। মাছটা মানে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটা খুব ভালো করে নারকেলটা বাটতে হবে যাতে মুখে না পড়ে নারকেল, আর কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে নারকেল দেওয়া হয়েছে, সেইভাবেই নারকেলটা বাটতে হবে। নারকেল বাটা দিয়ে মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিলাম। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার ঝোলটা খুব ভালো করে ফুটতে দেবো। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো রান্না করব, কারণ পমফ্রেট মাছ এমনিতেই নরম মাছ, অনেকক্ষণ ফোটালে ভেঙে যাবে। তাই 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। আস্তে আস্তে ওপরে যখন তেল ভাসতে শুরু করে দেবে তখন আমি গ্যাস বন্ধ করে দেবো।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্যাস বন্ধ করে লেবুর রস। প্রথমে যেই লেবুগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেই রসটাই এর মধ্যে দেব। তোমরা চাইলে অল্প পরিমাণ তেঁতুল গোলাও জল দিতে পারো, তবে লেবু দিলে বেশি স্বাদ হয়। খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তারপর লেবুর রসটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও বলছি, লেবুর রস দেওয়ার আগে কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে, না হলে তেতো হয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল গোয়ানিজ পমফ্রেট। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।